আল্লামা সাইদী তুমি মরনি শুনবেন না গগন গাই আল্লামা সাইদী তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লামা সাইদীকে আমরা ভালোবাসি কি বাসি না কোরআনের জন্য আমরা সবাই আল্লামা সাইদীকে ভালোবাসি কারণ ওনার তাফসীর উনি একজন তাফসীর জগতের কিংবদন্তী ঠিক না বেঁচে সেই জন্য আল্লামা সাইদী তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে ধরো ফর ঠিক তবে ঠিক কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে ধরো ফর তুমি যে ছিলে মোদের নয় নমনি শহীদ ছো তুমি এটাই জানি শহীদ তুমি এটাই জানি দেখাতো হবে এই জীবনে দেখা হবে জানতে ফুল বাগানে দেখাতো হবে না জীবনে দেখা হবে সাතුבול কর আল্লাহ তুমি পড়ে না আমিন এই আশা কবুল কর আল্লাহ তুমি শহীদ হয়েছো তুমি জানি আল্লাহ মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি দেহ মাঝে যত ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুর কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিনী শহীদ হয়েছ তুমি টাই জানি

বিনারে সেবা জান্নাত আল্লাহ দিবেন সুবহানাল্লাহ আল্লাহ সেই মরণ তুমি আমাদেরকে উদ্যোজরে কর আমিন